কিরে, তোর কি পাগলা কুত্তায় লড়াইন দিল নাকি? এত দৌড়স কেন?
আরে তুই না বললি তাড়াতাড়ি যেতে আর আসতে, সেই জন্য দৌড়ে আসলাম। আর তবে একটা উপকার হলো, প্রথমত গাড়ির টাকা বাঁচলো, দ্বিতীয়ত গাড়ি ভাড়া বাঁচলো, তৃতীয়ত আমার এক্সারসাইজ হয়ে গেল।
দূর শালা, তুই এত হিসাব করস কেন? তোর বাবার তো অনেক অট্টালিকা, তাই না? হিসাব না আমরা করবো, কারণ আমরা মধ্যবিত্ত।
হিসাব করি কেন বুঝোস না? আমি কমার্সের স্টুডেন্ট, আর মধ্যবিত্ত কি? তোর মতো কি আমি স্বার্থপর যে সবাইকে আলাদা চোখে দেখবো?
আসলে বন্ধু স্বার্থপর আমি, আর মধ্যবিত্ত হলে একটু স্বার্থপর হতে হয়, সবাইকে একটু আলাদা চোখে দেখতে হয়, কারণ মধ্যবিত্তরা পকেটের ওজন মেপে চলে। মধ্যবিত্তদের কখনো কমার্স স্টুডেন্ট বা ভালো গ্রাজুয়েশন করা লাগে না। মধ্যবিত্ত ব্যক্তি যদি মূর্খও হয়, সে ব্যক্তিও কমার্সের একজন ভালো শিক্ষকের চেয়েও ভালো হিসাব বুঝে।
আচ্ছা বন্ধু বাদ দে, আর বেশি বুঝিস না। আচ্ছা তোর সাথে হাবিবার কি হয়েছে? দেখলাম যে আজকেও ঝগড়া করলি। তোদের তো সারা মাসই 30 দিনে 33 বার ঝগড়াই লেগে থাকে, কি হয়েছে?
বন্ধু এইখানেও একই সমস্যা, মধ্যবিত্ত। শামসু আছে না, ওর জিএফ নাকি 300 টাকা দিয়া 5 স্টারে ফুচকা খাওয়াইছে। রনি আছে না আমাদের নিচের ছোট ভাই, ওর জিএফ নাকি বসুন্ধরা যাইয়া দুইটা 3 পিস দিছে। এই সামান্য ঝগড়া প্রতিদিন চলতে থাকে। একটা দিন হয়তো এই এইটা করছে, ও ওইটা করছে। তাই আজকে সারা জীবনের জন্য বিদায় করলাম, শুধু একমাত্র মধ্যবিত্ত কারণ।
আচ্ছা বন্ধু বাদ দে, বেডি মানুষ বলে কথা। আচ্ছা শোন, তুই আর আমি ঢাকা বসুন্ধরা গিয়ে মার্কেট করব। তুই কিন্তু কোনোভাবে অজুহাত দেখাতে পারবি না।
এই ঈদে না?
হ্যাঁ এই দে।
আচ্ছা বন্ধু সমস্যা নেই, তারপরও হাতে চাকরি বাকরি নেই তো, একটা চাকরি বাকরি ব্যবস্থা করি, এর ভিতরে ঈদের আগে দেখি একটা ব্যবস্থা হইলে পরে তা তোরে নিয়ে যাবো না। তবে তুই ভরসা নিয়ে যে কনফার্ম থাক যে আমি তোর সাথে যাব, ঠিক আছে? গত ঈদে তো যাইতে পারি না, এই ঈদে যাব, ঠিক আছে?
আচ্ছা এখন আর থাকতে পারবো না, চল বাসায় যাই, আমার আবার বিকেলে কোচিং আছে। আর শোন, তোর কোচিংয়ের বেতন আমি পরিশোধ করেছি, 2 মাসের বেতন আমি পরিশোধ করে দিয়েছি, এ নিয়ে তোর আর মাথা ঘামাতে হবে না।
যে বলবো কোনো ভাষাই খুঁজে পাইতেছ না, তোর উপর তো কথা বলা যাবে না। আচ্ছা চল জায়গা। আর আকাশের অবস্থা বেশি ভালো না,
হ্যাঁ চল চল, ঠিক আছে দ্রুত চলে যাই,
টাইম হয়ে গেছে। আচ্ছা জায়গা চল।
আচ্ছা আকাশের অবস্থা খুব খারাপ, চল আমরা বাসায় এগিয়ে চল। চল। আরে কথা কেন।
2 ঘন্টা হলো একটা মুরগির ছবি আনতে পারলি না, এটা কোনো কথা? তা এটা আমার 2 মিনিটের কাজ। আর আকাশ, তোকে বলছিলাম নয় আমাকে টাইডি খুলতে, খুলছিলি?
আর বলিস না, হালাই খুব বালপাক না, আর বোঝাতে অনেক সমস্যা হইতেছে। আর হ্যাঁ, তোর আইডিটা খুলছি, দে তোর মোবাইলটা দে, লগ ইন করে দিই।
ল।
বন্ধু, কালকে একটা মুরগি আটতেছে, সব কিছু রেডি করে রাখি। 5 লাখ টাকা জবাই দিতে হবে। মালদার পাতির বাবার মতো প্রবাসী সব অনেক টাকা খরচা আছে, কোনোভাবে হাত ফসকানো যাইব না। 5 দিন সময় লাগছে আমার পটাইতে, মনে রাখিস, এভাবে হোক।
এবার পাইয়া গেছি তো একটা কি মুখের অবুঝ বালক।
বাবা, সেই বাবা সেই কোন
মালদার পাটি, মালদার পাটি মনে হয়, মালদার সেই পুরাই মালদার পাটি রে, অনেক টাকা।
এবার পুরো খেয়ে
মাথায় নষ্ট দিয়ে।
বন্ধু, বুঝলি, আজকে যে স্যারের ইয়ে তো পড়লাম, ঠিক আছে, এই জাবেদার অংশটা কিছুই বুঝলাম না, মেট্রো রেলের মতো মাথার উপর উঠে গেছে।
কিরে, তুই না বললি ওদিন মধ্যবিত্তদের হিসাব বিজ্ঞান খুব সহজ? তাহলে আজকে ব্যাপারটা বুঝলাম না, তোর মাথার উপর দিয়ে মেট্রো রেল গেল কিভাবে? আর এমনিতেও এই স্যারের কাছে আমার পড়তে মন চায় না। আমার আগে আসতাম তখন 5টা ক্লাস ছিল, আর একটাও নেই, যা আছে সব জন্ডিস।
তবে আমি শুনেছি রাজু স্যারের কাছে নাকি শত শত মেয়ে যায়, শত শত ক্রাশ। তো সেখানে গেলে তোরও মেটেরিয়াল যাবে না মাথার উপর দিয়ে। আচ্ছা বাদ দে, আজকে তোর দেরি হলো কেন তো আগের দিনের থেকে?
না রে, কিছু না, ওই রাস্তায় একটু জ্যাম ছিল।
<laughs> আরে গাদা, তুই আমাকে কি মনে করেছিস আমি কিছু বুঝি না? আরে এটা আমাদের গ্রাম, এটা শহর, ঢাকা শহর না যে জ্যাম লেগে থাকবে। সত্যি কি সেটা বল আমাকে।
আচ্ছা বন্ধু শোন, তোর কাছে আমি কখনো কোনো কিছু লুকাই নাই, তুই তো আমার সব কিছুই জানোস। ঘটনা হচ্ছে কি, আমি যে কলেজ থেকে বাসায় গেলাম, ফ্রেশ হয়ে একটু রিল্যাক্স হওয়ার জন্য ছাদে গেলাম, গেম খেলতেছি। এরই মধ্যে
এরই মধ্যে তোর বাবা আসলো আর এসে তোকে এলোপাথারিক ঘুষি কিল মারলো। মারার পরে তোকে বলতেছে এই মর্মে তোরে মনে কর, বলতেছে তুই যদি থানা পুলিশ করস তোরে আর তোর বন্ধুরে প্রাণে মাইরে ফেলবো।
পুরো গদ্য এমন কিচ্ছুই না। আর কোনো বাবা আছে যে সন্তানদের এরকম করে মারে ধরে লাথি মারে? আর তুই তো থানা পুলিশ সব এক করে লাইছো। শোন, আগে কথাগুলো ভালো করে শোন, তারপরে না তুই রিয়াকশন দে।
আচ্ছা বলেন তো শুনি, আপনি কি বলতে চান?
একটা মেয়ে হঠাৎ করে আমার মেসেঞ্জারে মেসেজ করছে। আমি তো দেখি একটা মেয়ে আইডি, তো আমি প্রথমে সন্দেহ করছিলাম, হয়তো ভাবছি তুই এই কাজটা করছিস, ফেক আইডি কইলা। পরে অনেক যাচাই বাছাই কইরা দেখলাম না, কথাও কইছি তার লগে, আসলে একটা মাইয়া, বুঝছো? এখন আমি ক্লিয়ার। আর যাই হোক বন্ধু, মায়াটা না, মায়া পড়ে গেছে মেয়েরা। আর এই যে হাবি বেবি এটা যা আসিল, এটি আপনার বিল্ডিং, বুঝছো? তবে মনে কর ভবিষ্যৎ ভাবি তোর পাইয়া গেছে।
আচ্ছা এই খবর, তাই জন্যই তো বলে আমার বন্ধু এরকম মুচকে মুচকে আসে কেন। আর স্যার বলেছিল যারা নতুন নতুন প্রেমে পড়ে তারা নাকি গিরগিটির মতো রং বদলায়, তাই জন্যই তো তুই আজকে দেরি করে আসছস, তাই না? 2 টাকার একটা চকলেট মাত্র। আচ্ছা তোর জন্য আমি 2 টাকাকে 1 টাকার চকলেট খেতে রাজি আছি, তাছাড়া আমার তো ডায়াবেটিক্স নাই। চল বাসার দিকে যাই।
হ, চকলেট। বিয়ে তো আর করি নাই যে মিষ্টি খাওয়াবো, তবে মিষ্টি আর চকলেট একই জিনিস দিয়ে তৈরি হয়।
তো আরে বেটা ঘুমাইতেছে কবি না বেটা। ও কি দেশ কি রে, তুই এখনো করতেছস SMS?
Artist কেটে দিছে। এটা দেখ, ও ওদের তো ফালাই দিছি।
সেই ছবিটিতে কোনো যদি হিরো হবে কিসে নেবে বেটা পাও করা।
তো সৎকার
তখন।
কি কাম পাকাইলাইছিস রে বাবা।
এই মালটার একটা সিস্টেম করে দিই।
মালটার যে তার বাপে ব্যবসা করে।
ব্যবস্থা।
এই আবিদ, এদিকে আয় তো।
বাবা, তোমাকেই খুঁজছিলাম, কিছু কথা আছে।
কি কথা বলবি বল। আর কাল তুই আমার দোকানে গিয়ে একটু বসিস, আমি একটু গঞ্জে যাব। দোকানে মুদিমাল প্রায় শেষ।
বাবা, আমি কালকে দোকানে বসতে পারবো না, আমার একটু কাজ আছে।
কেন, কি সমস্যা তোর? কোনো কাজ কাম নাই, খালি টোটো করে খালি ঘুরলেই হবে? আর যদি কাল দোকান বন্ধ থাকে তাহলে তো আমার ব্যবসায় লস। কাল একটু বস। আরে বেটা, ফকিরের ঘরে জন্ম নিছস, এখন জমিদারি করস কে?
বাবা, তোমার বাবা ফকির হতে পারে, আমার বাবা তো আর ফকির না। আমার বাবার মোটামুটি কিছু আছে, একটা মুদি দোকান দিতে আছে। তুমি ফকিরের মতো থাকো, আমার ফকিরের মতো থাকার দরকার নাই।
আমার বাবার যদি থাকতো তাহলে কি আর তোকে দোকানে বসতে বলতাম? লোক রেখে কাজ করাইতাম, আর মাল আনতাম গঞ্জে গিয়ে টাকা দিয়া, দোকানে ভুরি ভুরি লোক বসাইতাম। কাল দোকানে বসবি না কেন?
বাবা, আমি একটা চাকরি পেয়েছি ঢাকাতে, অ্যাকাউন্টস অফিসার হিসাবে। আমার বেতন 20,000 টাকা। তো কোম্পানির টাকা আর খাওয়ার নিচে আমার যেতে হবে কালকে। আমার এখন যাওয়ার জন্য ভাড়ার টাকা নেই, আমার ভাড়ার টাকা লাগবে, এজন্য আর কি তোমাকে খুঁজতেছি।
বলিস কি, আমার বাপ চাকরি পাইছে? আলহামদুলিল্লাহ, তাহলে আর দোকানে বসা লাগবে না। দোয়া করি বড় একজন অফিসার হ। আর তোরে চাকরিটা দিল কে?
আসলে ওই যে ফেসবুকে আমার একটা ফ্রেন্ডের সাথে আর কি পরিচয় হয়েছে, ওই আর কি ঢাকাতেই থাকে, ওই কোম্পানিতে চাকরি করে, আমার বলছে চাকরি দিবে। তো আমি ওই আমার সাথে ই করবো না, আমি ওর কাছে গেলে চাকরি পাবো।
যাক ভালো, দেখিস কোনো সমস্যা যেমন না হয়। ঢাকা শহরের মানুষ কিন্তু ভালো না, চোখ কান খোলা রাখে কলম চলবি। তাহলে বাড়ি যা, সকালে উঠা গাড়ি চড়বি, তোর মার কাছে আমি টাকা দিয়ে দিয়েছি রাত্রে।
আবির ভাই।
জি ভাই, আমি আবির।
আপু আপনার কথা অনেক বলেছে, সে সবসময় আপনার কথা প্রশংসা করে, অল টাইম আপনার নিয়ে ভাবে।
ও আচ্ছা,
এখন আমার সাথে চলুন, বিকেলে আপু আসলে বাসায় যান। আপনি তো অনেক দেরি করে আসছেন, তো তাই আজকে আর কি অফিসে জয়েন হতে পারবেন না, অফিস বন্ধ হয়ে গেছে। আপু আসলে বিকেলে দেখা করবে।
আচ্ছা। ভাই, আমার তো চাকরির কথা বলছি শহরে, আপনি তো গ্রামের ভিতর লইয়েছেন। বুঝলাম না, এই নদী পাড়ে যাইতে হইব? ভাই, একাংশ চাকরিটা তো হইব।
চাকরি হবো ভাই, আপনি শিওর থাকেন। আপু আপনাকে যে ভালোবাসে, যে প্রশংসা করছে, যদি সে নিজের পকেট থেকে টাকাও দেওয়া লাগে, সে টাকা দিয়ে হলেও আপনার চাকরিটা লয়ে দিব, আপনি টেনশন করেন না।
ভাই দেখেন, আমার তো ভয় করতেছে, আমার তো শহরে কথা বলছিল যে গ্রামে চলে গেছে।
ভাইয়া দেখছেন এই যে গ্রামটা কি পরিমাণ সুন্দর।
হ্যাঁ ভাই, আমাদের গ্রামও এরকম অনেক সুন্দর, বুঝছেন? আমাদের টাঙ্গাইলে আপনি যাইয়েন, অনেক সুন্দর। ভাই অনেক রোদ আছে।
শুনছিলাম আপনাদের টাঙ্গাইলে নাকি ওই যে 201 গম্বুজ মসজিদ আছে।
হ্যাঁ ভাই আছে।
ও যাক, ভালোই হলো।
এটা তো আপনার মনে করেন টিভি তারপরে রেডিওতে দেখাই দেখাইয়া ভাইরাল করে লাইছে, বুঝছেন? তো ওই এখন তো বাংলাদেশ ৬০ গম্বুজের পরে যে এই সাহেব যেটা
যেসব শুনছিলাম মসজিদটা
ভাই আমার খুব ভয় করছে আছে,
ভয় পান কি লিগা?
মানে চাকরিটা না হওয়ার ভয়, অন্য কোনো ভয়।
চাকরি ভাই হইব, আপনি নিশ্চিন্তা থাকেন।
আমরা তো চলে আসছি, তাই না?
হ্যাঁ ভাই, আশা করছি।
আপনি খোলায় আমার নিয়ে এসে গেল বসে।
ভাই বুঝলাম না, আপনি আমার খোলা নিয়েছেন কে ভাই?
ভাই নদীর পাড়, এখানে আবহাওয়াটা ভালো। আপু বলছে যে সে গাড়ি দিয়ে জার্নি করে আসবো, সে তো অনেক ক্লান্ত থাকবো, তো এখানে নিয়ে একটু বইসো।
ও আচ্ছা,
এজন্য এখানে নিয়ে আসছি।
Check this. একটা আপনার ওই মা,
কি রে কই বেটা তো?
ওই মা,
চালু চালু আয়, মাল আইছে।
কি ভাই কার সাথে কথা বলে?
আপুর সাথে কথা বললাম, আপুরে জানাই দিলাম যে আপনি আইছেন। কিরে বেটা, আজ এত লেট করছস কেন?
কিরে তোর বাড়ি কই? তুই আরে কি করস?
আমাদের কে আপুর না করাইছে, হ্যাঁ তাই নাকি কে হেইয়া।
ও আচ্ছা, এই কোন দে
ভাই আপনার আমি কেন ফোন দিতাম?
এই চুপ না।
ভাই আমার কেন মারতাছেন ভাই? আমি কি করছি ভাই?
তো ফোন ভাই, ভাই মোবাইল লন আমার যাবো ভাই, মোবাইল লন আমার ছেড়ে দেন আমি ভাই ভাই পাঁচটা ভাই পাঁচটা আমি জানি না। হ্যাঁ ভাই পাঁচটা
কই
বল
ভাই আমার ছাড়িয়ে দেন ভাই,
ভাই মাফ করে দেন ভাই, আমি যাই গিয়া। ও 100 বছরের সময় আবার বিয়ে করবো? ভাই ভাই আমাদের ছাইড়ে দেন ভাই। ভাই ভাই আপনি না ভালো মানুষ ছিলেন ভাই।
খুব কষ্ট হচ্ছে আমারও, না খুব কষ্ট হচ্ছে।
তুই মেয়ে না তুই ছেলে?
নিয়ে আয়।
ভাই।
ওই তোর কি মাইয়া দেখলে করে? আজকে তোর এমন চালান দিমু, তোর 14 গোষ্ঠী মাইয়া দেখলে অন্য রাস্তায় গিয়ে হাঁটবো। এবারে তোরা কি করো? বাবার ফোন দে, এই ফটো দে।
ভাই আমার বাবারে ফোন দিয়ে না ভাই, আমার বাবা হার্ট অ্যাটাক করে মারা যাবো গো ভাই। আমার আল্লাহর কাছে ছেড়ে দেন ভাই, আমার ইজ্জত সম্মান কিছু থাকবো না রে ভাই, আমার ছেড়ে দেন ভাই। ভাই আপনার না অনেক ভালো মনে করছিলাম ভাই, আমার ছেড়ে দেন ভাই।
হ্যালো
হ্যালো আঙ্কেল, কেমন আছেন?
জি বাবা আলহামদুলিল্লাহ। তবে কে তুমি বাবা? তোমাকে তো আমি চিনলাম না বাবা।
না চিনলেও হবে, কাজের কথায় আসি। আবিদ আপনার ছেলে না? ছেলে একটা বানাইছেন মাশাআল্লাহ রসগোল্লা, তবে যত্ন মনে হয় নেন না। কোথায় কার সাথে মিশে সেটা তো খবর লন না। আচ্ছা যাই হোক, এটা আপনার ব্যাপার, কাজের কথায় আসি।
ছেলেকে জীবিত চাইতেছেন নাকি পিস পিস করে চাইতেছেন? এই কারা তোমরা, কি বলছো তোমরা এসব? ফাইজলামানি করো।
এটা দে। কি কথা কর,
তুমি এটা রাখ। ওই কয়জন রে পারবি
তাও আহা
আমাদের বাসা।
বাজান তোমাকে পায়ে পড়ি বাজান, আমার একটি মাত্র ছেলে বাজান, ওকে তুমি কিছু বলো না বাজান।
দেখে বিশ্বাস হয়েছে? ফাইজলামি না। যদি আপনার পোলারে চান তাহলে 2 লাখ টাকা পাঠায় দেন, আর কোনো থানা পুলিশ যদি করেন তাহলে তো হাড্ডি খুঁজেও পাইবেন না।
আমি তোমাদের কথা মতন টাকা পাঠাইতেছি বাজান, একটু সময় দাও বাজান, আমি কোনো থানা পুলিশ করবো না বাজান। বাজান একটু সময় দাও।
তাড়াতাড়ি করেন, টাইম কম।
বাবা তুমি দেরি করো বাবা, আমি দিতেছি বাবা।